এবার বড়সড় ধস নামলো বিরোধী শিবিরে। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার ভুইধর গ্রাম, যারা দীর্ঘ স্বাধীনতার পর বামফ্রন্টের সমর্থক ছিল, পরে এখানকার স্থানীয় বিধায়ক আলী ইমরান রামোজ ভিক্টর দল পরিবর্তন করে কংগ্রেসে জয়েন করে। সেই সাথে এই পুরো গ্রামের বাসিন্দারা সহ একাধিক পঞ্চায়েত সদস্য কংগ্রেসে যোগদান করে। কিন্তু গতকালকেই ঘটে গেল বিরাট অঘটন। পুরো গ্রাম সহ এবং পঞ্চায়েত সদস্যরা তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেয়। তাদের বক্তব্য, তারা মমতা দিদির উন্নয়নে সামিল হতে চায়। মমতা দিদি পারে একমাত্র রাজ্যকে উন্নয়নে।
দাদা, বলছিলাম আপনার নাম?
আবেদ আলী।
আপনি কি ভুঁইদর গ্রামের কি মেম্বার?
মেম্বার আমি।
এই পঞ্চায়েত নির্বাচনে জিতেছেন? কোন দল থেকে?
হ্যাঁ, রানিং। কংগ্রেস থেকে।
আজকে কি তৃণমূলে যোগদান করলেন?
যোগদান করলাম।
কেন?
কেন যে এখন মেজরিটি আমাদের নাই, কিছু নাই। এখন মেজরিটি সম্পূর্ণ টিএমসির কাজ কামেরও অসুবিধা, কাজ কাম কোথায় গেলে কাজ কাম করতে হবে, তার জন্য এখন টিএমসিতে করলাম যে কাজগুলো কিছু দিলাম, যে কাজগুলো জেনে যা পাওয়া যায় সে কাজের আশাতে আমরা টিএমসি হলাম।
কত?
পথশ্রীর কাজ বলেছি, একটা ব্রিজের আমাদের এখানে একটা রিপেয়ারিং আছে, সেই রিপেয়ারিংয়ের অভিযোগ দিয়েছি, আরও অন্য অন্য আরও কাজ আছে, সে কাজগুলো বলেছে হবে।
তারা কি আশ্বাস দিয়েছে? হবে।
হুম।
আচ্ছা, তো বিগত তো অনেক দিন থেকেই আপনারা ফরওয়ার্ড ব্লক, তারপরে কংগ্রেস, এই দলেই ছিলেন, কিন্তু আজকে হঠাৎ, হ্যাঁ হ্যাঁ, তো আজকে হঠাৎ আপনারা চেঞ্জ করে তৃণমূলে গেলেন।
হ্যাঁ, আগে ফরওয়ার্ডও ছিলাম, কংগ্রেসও ছিলাম। দেখছি অনেক দিন ধরে যে আমাদের কাজ হয় না। আপনি দেখতে পারেন পুরো গ্রামটা বেরিয়ে আমাদের রাস্তাগুলো কী আছে, রাস্তার পরিস্থিতি দেখে আমাদেরকে যেতে হচ্ছে, যে মেজরিটি যেমন আছে সেমনই গেলে আমাদের কিছু হতে পারে।
হুম হুম তো যেমন দেখা যাচ্ছিল বিগত দিনে এই বুথ থেকে কিন্তু তৃণমূল লিড করতে পারেনি, তো এবার তো আপনি চলে এসেছেন, তো আগামী বিধানসভা নির্বাচনে কি এই বুথ থেকে তৃণমূল লিড পাবে?
না, কোনো দিন পারেনি। হ্যাঁ, জয়ী হবে, গ্যারেন্টি হবে।
এবার গ্যারেন্টি হবে, লিড পাবে। কত কত মানুষ যোগদান?
আমাদের এখন জন পাঁচশো লোক জন হলো মেজরিটি
মেজরিটি যেটা ছিল সেটাই জন পুরোটাই।
পাঁচশো।
পাঁচশো।
ঠিক আছে। কাকু যাকে জিজ্ঞেস করি তাকেই বলতে দেন। এটা।
দেখে আমি ওদেরকে ধন্যবাদ দিচ্ছি। আর মিনাজ সাহেবকে বলছি যে সম্মান দিয়ে দলে রাখার চেষ্টা করবেন।
বলছিলাম, আপনি বললেন একুশ তারিখে সেখানে গিয়ে আপনি থাকবেন, না কি দায়িত্বে থাকবেন?
আমরা ভলেন্টিয়ার থাকবো, আমরা সেন্টারগুলো যেখানে যেখানে মানুষ থাকবে আমাদের সেখানে সেখানে ভিজিট করতে হবে। কোনো কেউ অসুবিধাতে পড়ে না তো, ও অসুবিধাগুলোকে দূর করার জন্য আমরা ওখানে তৈরি থাকবো।
কবে থেকে কবে থেকে যাওয়া শুরু করবেন?
এটা কাল থেকে স্টার্ট হয়ে যাবে, কাল পৌঁছায় গেছে, পৌঁছে যাবে, পরশু দিন পৌঁছবে, কুড়ি তারিখ, একুশ তারিখ, আবার একুশ তারিখ থেকে আসা আরম্ভ করবে। সব রকম ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া, ঘুমা, ঘুমানোর জন্য টেন্ট করা আছে। তারপরে এবার অনেকগুলো আমরা বিয়ে বাড়িও নিয়ে নিচ্ছি, বেশি লোক হয়ে যাবে। আর একুশ জুলাই, একুশ জুলাইকে রেকর্ডকে ভাঙে, যার জন্য এবার গত একুশ জুলাই রেকর্ডটা আমরা ভাঙবো।